এই মুহূর্তে আরো একটা চাঞ্চল্যকর অভিযোগ, বারবার হোয়াটসঅ্যাপে ফোন আসতো, মামলা তুলে নেওয়ার জন্য দেওয়া হতো বিপুল অঙ্কের টাকার অফার। কুণাল ঘোষের বিরুদ্ধে এবার সেই সব স্ক্রিনশট সামনে আনলেন তিলোত্তমার বাবা মা। এদিনই তিলোত্তমার বাবার বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করেন kunal ghosh। রাজ্য ও কুণাল ঘোষের বিরুদ্ধে সিবিআইকে টাকা দিয়ে তদন্ত ধামাচাপা দেওয়ার অভিযোগ এনেছেন তিলোত্তমার বাবা মা। তিলোত্তমার বাবার অভিযোগকে চ্যালেঞ্জ করে মামলা কুণালের। সেই মামলায় এবার স্ক্রিনশট নিয়ে লড়বেন তিলোত্তমার পরিবারের আইনজীবী। পাল্টা তিলোত্তমার পরিবারকে তোপ দেখেছেন kunal ghosh।
আপনারা যে বিষয়টা বলেছিলেন যে সিবিআই এর সঙ্গে সেটিং করতে উনি গেছেন,
বিষয়ে কোনো মন্তব্য
হ্যাঁ, তদন্ত হোক না, এই বিষয়টা নিয়ে তদন্ত আমরা
এই বিষয়টাই নিয়ে তদন্ত হোক, তারপরে উনি করেননি সেটা প্রমাণ হোক, তারপরে বলবেন আমাদের।
আপনাদের কাছে প্রমাণ আছে?
অবশ্যই আছে।
তাহলে আমরা বলবো কেন? আপনাকে একটা
এবং আমাদের সাথে উনি টাকা দিয়ে রফা করারও একটা চেষ্টা করেছিলেন।
উনি উনি কি এসেছিলেন তো আপনাদের বাড়িতে?
হ্যাঁ, আসেননি, কিন্তু ফোনে কথা বলে বলেছেন ব্যাপারটা এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। তাহলে তারপরেও
কি বলেছিলেন
আপনার একটা জিনিস দেখাই ছোট্ট করে, বেশি দেখাতে পারবো না, কারণ দেখুন রেগুলারলি 9 তারিখে আমি ব্লক, হ্যাঁ 9 তারিখে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। এর আগে উনি করেছেন নাকি তাও বলতে পারি।
কি বলেছেন?
উনি প্রচুর মেসেজ আমাকে পাঠান, kunal ghosh প্রচুর মেসেজ পাঠান, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, বিভিন্ন রকম আমাদের মানে আমরা যে ভুল পথে যাচ্ছি কিনা সঠিক পথে যাচ্ছি সে সমস্ত অনেক কিছু প্রমাণ দেন।
হ্যাঁ, কুণাল বাবু। হ্যাঁ, কি বলেন? পরামর্শ দেন।
এই সমস্ত কিছুর উদ্দেশ্য আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করে যাতে আমরা যে বিচারের জন্য যে আন্দোলন লড়াই চালাচ্ছি সেই লড়াই থেকে আমাদের সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা, আর কিছুই।
একটা জেল খাটা আসামি, তার আবার মানহানি, এটা ওই মাছের মায়ের পুত্র শোক আছে না, ব্যাপারটা ওরকমই হয়েছে। আমাদের কেউ কিছু থেকে সরাতে পারবে না, আমাদের সব হারিয়ে গেছে, কিন্তু বেঁচে আছি শুধু মেয়ের বিচারের জন্য, ওটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞ। কোনো ভয় দেখালে কিছুই হবে না।
আমি যা যা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে বিনিময় হয়েছে, আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন, আর পুরোটা ওইভাবে এরম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন, সবাই দেখুক যে kunal ghosh অভয়ার বাবাকে কি লিখেছেন, কি কি লিখেছেন। সম্মান আছে, কিন্তু আপনাদের ঘিরে যে রাজনীতিটা হয়েছে, kunal ghosh সেই রাজনীতিটার প্রতিবাদ করেছে। যে বা যারা আপনার কাঁধে বন্দুক রেখে আপনাকে এসব শেখাচ্ছে, তৈরি হয়ে আসবেন। আমার বিরুদ্ধে যা যা ডকুমেন্ট আছে, যা যা প্রামাণ্য আছে, আমি ইনভাইট করে আনছি, নেমন্তন্ন আমি করছি কোর্টে, আমার এগেনস্টে এসে কোর্টে জমা দিন।
এই ধরনের কথা বলা যায় না, বিশেষ করে অভয়ার বাবাকে তো বলাই যায় না। কুণাল ঘোষের ক্রেডিবিলিটি আর ওই অভয়ার বাবার ক্রেডিবিলিটি, এটা বাংলার মানুষ জানে যে কার কতটা ক্রেডিবিলিটি। kunal ghosh অভয়ার বাবার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠান এবং তাকে উস্কানোর চেষ্টা করেন যাতে তিনি আমার বিরুদ্ধে মুখ খোলেন। অভয়ার বাবা সেটা করেননি, কারণ তিনি সত্যের পথে চলেছেন এবং তিনি জানেন আসল ঘটনাটা কি। এই কুণাল ঘোষের উস্কানিতে সায় না দেওয়ার কারণেই আমি মনে করি যে কুণাল ঘোষের কোথাও অভয়ার বাবার প্রতি একটা গোসা, এবং সেই গোসার কারণে এই মামলা মোকদ্দমা করা।
kunal Ghosh বলেছেন, এই সমস্ত তথ্য প্রমাণ বিচারকের কাছে গিয়ে দেখাক নির্যাতিতার বাবা মা। আইনি চিঠি আগেই পাঠিয়েছিলেন, এবার আরজি করে নির্যাতিতার বাবা মাকে মানহানি চিঠি পাঠালেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal Ghosh. এদিকে পাল্টা নির্যাতিতার মা বাবা ফোন খুলে বলেন, kunal Ghosh নাকি তাদের টাকা দিয়ে রফা করতে বলেছেন। এদিকে তৃণমূল নেতা জানিয়েছেন, যে সমস্ত তথ্য তারা দেখাচ্ছেন সেগুলি যেন বিচারককে দেখান। এদিকে মানহানির চিঠি পৌঁছলে নির্যাতিতার মা বাবার সঙ্গে কথা বলতে যান সাংবাদিকরা। এই বিষয়ে নির্যাতিতার মা বলেন, ওর মন আছে বলে মনে করি না, নামটাও মুখে নেব না। সাংবাদিকরা নির্যাতিতার মা বাবাকে প্রশ্ন করেন, আপনারা তো নাকি বলেছেন সিবিআই এর সঙ্গে সেটিং করতে গিয়েছিলেন kunal Ghosh? তখনই নির্যাতিতার মা বাবা বলেন, হ্যাঁ, আমাদের কথা বিশ্বাস না হলে এটা নিয়েই তদন্ত হোক। এরপরে বিস্ফোরক অভিযোগ করেন নির্যাতিতার মা। তিনি বলেন, আমাদের সঙ্গে উনি টাকা দিয়ে বিষয়টি রফা করার কথা বলেছিলেন, আমাদের বাড়িতে আসেননি, কিন্তু বলেছিলেন টাকা দিয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য। এরপরই ফোন বের করেন নির্যাতিতার বাবা এবং তিনি সাংবাদিকদের দেখান, সেখানে নাম লেখা কুণাল ঘোষের। এমনকি তিনি বলেন, kunal Ghosh বিভিন্ন সময় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন, আমরা ঠিক পথে যাচ্ছি নাকি ভুল পথে। তখনই অবশ্য সাংবাদিকরা প্রশ্ন করেন টাকার বিষয়টি। উত্তরে নির্যাতিতার বাবা বলেন, সেটির কল রেকর্ডিং আমার কাছে নেই, কারণ সেটি হোয়াটসঅ্যাপ কল ছিল, তাই এটি নিয়ে কিছু বলবো না। ঠিক কি অভিযোগ করছেন তারা, শুনুন।
উনি এতটাই নিষ্ক্রিয় একজন মানুষ, নির্লজ্জ, বেহায়া, মানে ওনাকে মানুষ হিসাবে পরিচয় দেওয়া যায় না, পশু হিসাবেও পরিচয় দেওয়া যায় না। তার থেকেও যদি জঘন্য কিছু থাকে উনি সেটা, ওনার আবার মান, তার আবার হানি। মান যা থাকবে তারই তো হানি হবে। এটা ব্যাপারটা হচ্ছে ওই মাছের মায়ের পুত্র শোক যেমন হয় ব্যাপারটা ঠিক সেরকমই। এটা আমরা কিছুই করব না ওনার বিরুদ্ধে। ওনাকে এককালে সবাই দেখেছে যে উনি জেলখাটা আসামি এবং প্রিজন ভ্যান চাপড়ে দিদি জানেন, দিদি জানেন, এটাও বলতে শুনেছে সবাই। উনি যে কেমন একজন মানুষ সেটা বাংলার সবাই জানে। তাই ওনার বিরুদ্ধে আমরা কিছুই বলতে চাই না। যেটা আমাদের করছেন, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, আমাদের যে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না।
বিভ্রান্ত।
হারিয়ে ফেলেছি আমরা সব, এত বছর কষ্ট করে যা করেছিলাম, এবং মেয়েটা 31 বছর বয়স পর্যন্ত তার পরিশ্রম বলুন, মেধা বলুন, সবই হারিয়ে গেছে, কিছুই আমার নেই, বাড়িটা শূন্য, শুধু আছে শুধু আমাদের ন্যায় বিচারের সেই আশা। সেই আশা নিয়েই আমরা যে কদিন আছি সে কদিন বাঁচবো।
একই জায়গায় রয়েছে আমার। আর এই সমস্ত জিনিস আমরা পাত্তাও দিচ্ছি না। আমরা এখনো যে মামলা করেছে খবরটা মিডিয়ার মাধ্যমে শুনেছি বা আপনাদের কাছ থেকেই শুনেছি, এই পর্যন্তই। তারপরে আমাদের কাছে কোনো পেপার টেপার এখনো আসেনি, পেপার আসুক। আমাদের আদালত যখন আদালতে তো যেতেই হবে, লয়ার দাঁড় করাতেই হবে। আমাদের হ্যারাসমেন্ট করার একটা চেষ্টা হচ্ছে, এই ছাড়া কিছুই না। আমরা তো হ্যারাসমেন্ট আমরা কিছু মনেই করছি না, সব পাত্তাই দিচ্ছি না। হ্যাঁ, কোর্টে ডাকে, কোর্টে যদি আমাদের কোর্টে মিনিস্ট্রি মামলা যখন করেছে কোর্টে যখন যেতেই হবে। না না, সেরকম আমাদের মানে আমাদের মেইন লক্ষ্য হচ্ছে মেন ন্যায় বিচার ছিনিয়ে আনাটা, অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেইভাবে হ্যারাসমেন্ট করার জন্য সব করা হচ্ছে। আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার। রাজনীতিভাবে আমরা বুঝিও না রাজনীতির ব্যাপারটা, এটা মেইনলি আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা হচ্ছে, আমাদের মানসিকভাবে ভেঙে দেওয়া, যে আমরা যে লড়াইটা করছি সেই লড়াইটাকে যাতে আমাদের সরিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো রকম ভাবে কোনো পদক্ষেপে সরানো যাবে না, এটা একদম ওনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমরা মেয়েকে বড় করতে যে কষ্ট করেছিলাম তার থেকে বেশি কষ্ট করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবোই।
এরপর আরও একবার নিজের ফোন খোলেন নির্যাতিতার বাবা, একটি ভিডিও বার করেন, তারপর বলেন, এই ভিডিওটা দেখিয়ে তার বিরুদ্ধে যা ইচ্ছে ব্যবস্থা নিতে পারি। উনি পাঠিয়েছিলেন 9 আগস্টের ভিডিও, তারপর আমি ব্লক করি। তিনি বলেন, ওনার পরামর্শ আর নিতে পারছি না। বিভিন্ন সময় kunal ghosh নাকি মেসেজ করতেন বলে অভিযোগ করেন। যদিও বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দেন kunal ghosh. তিনি বলেন, এই তথ্য প্রমাণগুলি বিচারককে গিয়ে দেখানোর কথা বলেন কুণাল। ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
আমি আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। ওনার প্রতি, ওনাদের পরিবারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি অবশ্যই আছে, কিন্তু এমন দু চারটি কথা উনি বলছেন, প্রতিবাদ করাটা দরকার। উনি 9 অগস্ট নবান্ন অভিযানের দিন বলে বসলেন, সিবিআই ঘুষ খেয়ে তদন্ত বিকৃত করছে, রাজ্য সরকার ঘুষ সেই টাকা দিচ্ছে, আর kunal ghosh সিজিওতে গিয়ে সেটেল করেছে। এটা আপত্তিকর। ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে, এটা নিতে পারলাম না। আমার নিজেরই সিবিআইতে আমি মাথা উঁচু করে লড়ছি, মামলা চলছে, আমি যাবো ওনাদের কি সেটেল করতে? আর কেন যাব?
আমি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আইনি প্রসেস কমপ্লিট করেছেন এবং আজকে আমি মানহানির মামলা করেছি। তারপরে আমি শুনলাম সাংবাদিক বন্ধুদের কাছে ওনার বাবা আমাকে খুবই আক্রমণ করেছেন এবং বলেছেন আমি নাকি ওনাদের ফোন করে করে সেটেলমেন্টের প্রস্তাব দিতাম। আজকে এতদিন বাদে প্রথম বলছেন, মানে কতখানি মিথ্যা কেউ বলতে শেখালে লোকের মুখ থেকে এটা বেরোয়। আর ঠিক আছে, আমি ছাড় দিচ্ছি। তারপরে উনি কিছু হোয়াটসঅ্যাপ দেখিয়েছেন যে আমি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় কি কি করেছি। আমি হাত জোড় করে বলছি অভয়ার বাবাকে, আমি তো মামলা করেছি, আপনার কাছে তো সামান যাবে, আজ না হলে কাল যাবে, কাল না হলে পরশু যাবে। কোর্টে এসে দয়া করে এগুলোই একটু মাননীয় বিচারককে দিন। আমি যা যা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে বিনিময় হয়েছে আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন, আর পুরোটা ওইভাবে এরকম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন, সবাই দেখুক যে kunal ghosh অভয়ার বাবাকে কি লিখেছেন, কি কি লিখেছেন।
আইনি চিঠি এবং পাল্টা উত্তরে সরগরম হয়ে উঠেছে পরিস্থিতি।